আজ আমি আবার বাড়ির ছোট ছোট বাচ্চাদের শেখানোর জন্য কিছু প্রশ্ন নিয়ে চলে এসেছি। এগুলো শিখে তারা খুব সহজেই বাড়িতে মা, বাবা এবং অন্যান্যদের সাথে কিন্তু ইংলিশে কথা বলতে পারবে। সাধারণত যে কথাগুলো রোজকার জীবনে বলা হয়, এইটুকু বলে প্র্যাকটিস করলেই দেখা যাবে যে বাচ্চারা সেগুলো ইংলিশে সুন্দরভাবে বলছে। যেমন ধরা যাক, স্কুলে যাওয়ার আগে মাকে বলছে আমার ইউনিফর্ম কোথায়? Where is my uniform. ঠিক এইভাবেই জিজ্ঞেস করতে পারে আমার ক্লিপটা কোথায়, তাহলে হবে where is my clip. যদি তারা বোঝাতে চায় যে তুমি আমার কাছে সব থেকে প্রিয় মানুষ, তাহলে তারা সেটা কিভাবে বলবে ইংলিশে? You are most beloved to me. You are most beloved to me. আমার ঘুম ঘুম পাচ্ছে, তাহলে তারা বলবে I am feeling sleepy. I feel স্লিপিও তারা বলতে পারে। ঠিক এভাবেই যদি তারা বলতে চায় যে আমার খিদে পাচ্ছে, তাহলে তারা বলবে I am feeling hungry. এবং যদি বলতে চায় যে আমার খিদে পাচ্ছে, আমরা কি বাইরে যেতে পারি? Can we go outside? I am feeling hungry. আবার বাইরে খেতে যেতে চাইলে তারা বলবে can we eat out today. আমি কি আমার বন্ধুদের সঙ্গে খেলতে পারি? তাহলে বাচ্চারা জিজ্ঞেস করতে পারে can I play with my friends. প্রশ্ন যখন করবে তখন ক্যান দিয়ে করা উচিত। আর একটু ভালোভাবে বললে আমরা বলতে পারি can I please play with my friends. বাচ্চারা যদি মায়ের কাছে রিকোয়েস্ট করে একটা পেন কিনে দেওয়ার জন্য, তাহলে বাচ্চারা কিভাবে সেটাকে প্রেজেন্ট করবে? তাহলে তারা জিজ্ঞেস করতে পারে mamma can you buy a pen or can you get me a pen please. কারোর বাড়িতে গিয়ে জিজ্ঞেস করবে যে where should I keep my shoes, অর্থাৎ আমাদের জুতো মানে আমার জুতোগুলো কোথায় রাখা উচিত। এটা কিন্তু একটা এটিকেটের মধ্যে পড়ে, তাই জন্য এই প্রশ্ন কিন্তু আমাদের বাচ্চাদের শুধু না সবারই করা উচিত। বন্ধুর বাড়ি যদি যেতে চায় তাহলে তাকে জানতে চাইবে যে আমার কখন আসা উচিত, অর্থাৎ when should I come, when should I come. বন্ধু তোমার বাড়িতে এসছে, তাকে বলবে যে আমি কি তোমাকে এক গ্লাস জল এনে দিতে পারি? Can I bring you a glass of water. আমি আমার পরীক্ষা নিয়ে চিন্তিত, এটা বোঝাতে গেলে বাচ্চারা বলতে পারে I am worried about my exam, I am worried about my exam. আমার তার সঙ্গে আজ ভালো সময় কেটেছে, এটাতে বাচ্চারা বলতে পারে I had a good time with him অথবা I had a good time with her. Mom, can you help me to bind the shoe laces, মানে মা তুমি কি আমাকে জুতোর ফিতে বেঁধে দেবে বা তুমি কি আমার জুতোর ফিতে বেঁধে দিতে সাহায্য করবে। তোমার পছন্দের ফল যদি আপেল হয় তাহলে তুমি বলতে পারো my favourite fruit is apple. আমি আজকে স্কুলে অনেক কিছু শিখেছি, এটা মাকে যদি বলতে চাও বলতে পারো I learned a lot at school today. যদি কাউকে প্রশ্ন করতে চায় বাচ্চারা যে আমাদের ক্লাস টিচারকে, তাহলে বলবে who is our class teacher.
আজকে স্কুলে আমার সময় ভালো কেটেছে, এটা যদি কাউকে বলতে চায় তাহলে বলবে I had a good time at school today. আজ জয়ন্তী ম্যামের অনেক হোমওয়ার্ক রয়েছে, বাড়িতে এসে মাকে যদি বলতে চাও তাহলে বলবে I have a lot of homework from Jayanti ma'am. I have a lot of homework from Jayanti ma'am. আজকের এই ক্লাসটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো এবং ইনফরমেটিভ লাগলো কিনা এবং তোমাদের বাচ্চাদেরকে ইংলিশ পড়াতে বা প্র্যাকটিস করাতে একটু সাহায্য করলো কিনা আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানিও। চ্যানেলে যদি এখনো নতুন হয়ে থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে থেকো।